ব্যবসা হিসাবে এই ব্যবসা যে 5%, 50% আমাকে লাভ দিবে।
আমার নাম বশির আহমদ, আমি সিলেট গ্যাস চাকরি করি। আমারে একজনে আনিয়া জিম্মা দিছিল, জিম্মা দিয়া 5 লাখ টাকা নিছিল। নেওয়ার পরে ও টাকাটা ওনার পরিশোধ করে নাই। উনি আমারে জানাইছে 3 মাস পরে। পরে আমি জি না।
আপনি নিজে নিছেন না টাকা? জিম্মাদার আসলা?
জিম্মাদার আসলাম। পরে ওর সাথে যোগাযোগ করতে করতে একটু প্রায় 6 মাস দেরি হয়েছে। দেরি হওয়াতে ওর কাছ থেকে টাকা পয়সা ও ধরা যায় না, আমি তো চাকরি করি, সময়ও দিতাম পারি না। পরে উনি আমার ওই খুব চাপ দিছে। চাপ দেওয়াতে আমার মান সম্মানের দিকে তাকাইয়া আমি একটা house building loan লইয়া ওনারে 5 লক্ষ টাকা পরিশোধ করছি।
মূল টাকা দিলে?
মূল টাকাটা দিয়া দিছি। দেওয়ার পরে উনি আমার কাছ থেকে চেক নিছে, ও জিম্মাদার যার জিম্মা হয়েছিলাম ওনারও ব্লাইন্ড চেক আছে। আমার কাছে উনি লিখিত এটা সাদা কাগজে এটা ইয়ে নিছে,
স্বাক্ষর নিছে,
মানে চুক্তিনামা লিখিয়া নিছে। যেহেতু আমি জিম্মা হয়েছি, আমি টাকাটা দায়ভার নিয়ে পরে টাকাটা দিছি।
ব্লাঙ্ক চেকটা আপনার ঘুরাই দেওয়া হয়েছে না?
আর ব্লাইন্ড চেকটা আমার দুইটা চেক, একটা চেক দিয়ে উনি লিগেল নোটিশ করছে, আর একটা চেক ওনার কাছে ব্লাইন্ড ওনার কাছে।
আপনার কাছে এখন লিগেল নোটিশ কত টাকার?
এখন 25 লক্ষ।
লামাইল।
25 লাখ টাকা।
25 লাখ টাকা।
আপনার নামে লিগেল নোটিশ?
জি, 25 লক্ষ টাকার লিগেল নোটিশ। এবং নোটিশে উনি উল্লেখ করছে আমি নাকি জমিন ব্যবসার জন্য ওনার কাছে এই টাকাটা নিয়েছি।
অথচ আপনার
50% লাভ দেওয়ার কথা বললা আমি নাকি 25 লক্ষ টাকা জমিন ব্যবসা 50% লাভ দেওয়ার কথা বললে ওনার কাছে 25 লক্ষ টাকা নিয়েছি। কিন্তু
লাভ করলো আমার কাছ থেকে নিয়া, মনে করে নিল 1 লক্ষ টাকা, ঠিক আছে, জমিন কিনবে 1 লক্ষ টাকা। এই ব্যবসার জমিন বেচার হলে যে লাভটা হবে এর 50% আমার লাভ দেবে, এইভাবে পয়সা।
আপনি তারারে যে টাকাটা দেন, যে কাগজ দেন, আপনি তো ব্লাঙ্ক স্টাম্পও দেন কিংবা তারার কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টের চেক যেটা নেন, ব্লাঙ্ক চেক নেন, এটা সঠিক?
না, ব্ল্যাঙ্ক চেক না, ব্ল্যাঙ্ক চেক না, লিখিত চেক।
তান থেকে 1 লাখ টাকা নিছিলাম।
আপনার নামটা কিতা?
আমার নাম মিনতি রায়।
আপনি আর আপনার স্বামী মিলিয়া তান থাকিয়া 1 লাখ টাকা নিছে।
জি।
বাদে কি হয়েছে ঘটনা?
বাদে কিতা হয়েছে, 1 লাখ টাকা দিছি। 1 লাখ টাকা দিয়া পরে তাই আবার খবর উবর করছে, তা আমি আইছি আবার মানুষ দুইজন নিয়ে, ও এক মেম্বার নিয়ে আইছি আর ও তাই আছিল সাথে, তাই নিয়ে আইছি। আর ওই দোকানের অরুণ আছে, তাই নিয়ে আইছি। কইলাম যে চাচা অত টাকা তো দিতে পারতাম না, 1 লাখ তো দিলাইছি, আর 1 লাখ 20 করিয়া দিলাইমু আরো, আর চেক ওগু দিলাইতা।
মোট কত টাকা নিছিলা?
1 লাখ।
1 লাখ নিছেন। চেক
দিছেন কত?
আর দিছেন কত?
দিছি 1 লাখই দিছি।
1 লাখ ফেরত দিলাইছেন আবার?
কতদিন খাটাইছিলা টাকাটা?
প্রায় 3 বছর হয়ে গেছে।
3 বছর আছে।
3 বছরে তানরে টাকা পয়সা দিছেন নি?
জি না, ওই 1 লাখই দিছি।
মূল 1 লাখ দিছেন।
আচ্ছা, এখন কত দাবি কররা?
এখন আপনার কাছে নোটিশ কত টাকার গেছে?
নোটিশ নিতে পারছি না, ফেরত গেছে কি নোটিশ। পরে ইয়ে করছে, তাইন 3,60,000 টাকা আবার দাবি করছে।
পারছেন না, হ্যাঁ।
3,60,000 টাকার মামলা দাবি করছে।
না, এখন মামলাতে শুনি 7 লাখ টাকা দিলে।
7 লাখ।
7 লাখ টাকার মামলা।
1 লাখে 7 লাখ।
3 বছরে 1 লাখে 7 লাখ।
শুনে, এরা নেয় এইভাবে পয়সা, বুঝছেন নি?
জি।
আমার কাগজের মাঝে লিগ্যাল নোটিশ আছে।
জি।
যে আমার টাকা দেবেন, ঠিক আছে, ব্যবসা হিসাবে, এই ব্যবসা যে 5%, 50% আমাকে লাভ দিবে।
আমার নাম আলিমুদ্দিন।
বাড়ি কোন জায়গা?
বাড়ি খাওনাকান্দি।
আপনি তার কাছ থেকে টাকা নিছিলেন?
জি, টাকা নিছি।
কত নিছেন, কইয়া যাউক্কা।
2.5 লাখ টাকা নিছি।
বাদে কিতা হইল?
কতদিন আগে নিছেন?
নিছি প্রায় 7-8 বছর হয়ে গেছে।
আচ্ছা।
নেওয়ার বাদে ভাই আমি একটা ফিশারি ব্যবসা করছি। করার পরে এই ফিশারি বন্যায় টন্যায় নিয়া এই ফিশারিটা মোর ভাঙ্গিয়া গিয়া আমি একটা লস খাইছি। খাওয়ার বাদে আমি আইয়া টুকটাক মাছও ব্যবসা করি। আমি চাচারে কিছু কিছু করছি। এরপরে আমি মনে করউক্কা তানরে টেকা দিছি। দেওয়ার বাদে আমার একটা দুর্ঘটনায় আমি স্ট্রোক করিয়া দুইবার স্ট্রোক করছি আমি। আমার প্রায় ইনো 2.5-3 বছর গেছে, আমি কোনো ব্যবসা বাণিজ্য করছি না। ইটা আরো মানষে জিগাই লইবা। ওভাবে গিয়া দিয়া দিয়া চাচারে আমি দিছি 3,80,000 টাকা।
নিছিলা কত?
দিয়া 2.5 লাখ টাকা।
মাসে মাসে কোনটা চুক্তি আছিল নি দেওয়ার?
25,000 টাকা।
প্রতি মাসে?
জি। আমি কইছি, "ও আমি বেমার আজার, আমি দিতে পারতাম না রে বা, আমার অস্তিত্ব হারা হয়ে গেছে। আমি আপনার দোকান দুইবার কুইষ্ট আমার এখন তো ছাড় দিও বা, আমি লাভও দিতে পারতাম না।" লাভও দিছেন টাকা, দেখা মিছা মাতে লাভ নাই বা আমার। আমিও মরার সময় আমারও দুইবার স্ট্রোক করে দিছে। এখন আমার বাড়ি ঘর বেচা, আমার ভিটাও নাই বর্তমানে। ওলা হয়ে গেল, একবার অবস্থায় আছে।
এখন লিগেল নোটিশ কত টাকা করছে?
দিছেন এখন চাচা 15 লাখ টাকা।
15 লাখ টাকা মামলা। নিছিলা কত?
2.5 লাখ।
2.5 লাখ।
5 থেকে 6 বছর।
টাকা দিয়া কইছে, "ও আমি লাভও দিতে পারতো না, কেন?"
আপনি কত টাকা তানরে দিছেন?
3,80,000 টাকা।
2.5 লাখ নিয়া 3 লাখ 80 দিছে। জি। এখন আবার 15 লাখ টাকার মামলা হইছে।
মামলা হইছে।
ওকে।
এখন
জি।
এ মাছ ব্যবসা করে, উনি নিচে আমারে 50% লাভ দিবে।
জি।
বিলের ব্যবসা করে, মাছের ব্যবসা করে, ঠিক আছে, এইরকম ভাবে মনে করো অনেকখানে।
না কইতে চাইরা যে আপনে ব্যবসার ক্ষেত্রে টেকা খাটাইছেন, আপনে কোনো দাদন ব্যবসা দিছেন সুদ ব্যবসা দিছেন না।
না, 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 এই প্রমাণ নাই।
এই যে তারার কাছ তো না আপনে মনে করেন কারো কাছ থেকে 3 লক্ষ টাকা দিয়া এখনো আপনার পরিশোধ হয়ে গেছে বহু টাকা, তো তারপরেও আপনে তারার উপরে লিগেল নোটিশ করছেন, এটা ঘটনা সঠিক কিনা?
এটা সঠিক না, মিথ্যা।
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 এখন তো
টাকা নিয়া
এটা মিথ্যা বলিয়া প্রমাণ কররা আপনে। এখন তারার দাবি অইল গিয়া, তারা আদালতরে যে দাবি করছে যে তারা আপনে শোষণ করিয়া ইতিমধ্যে প্রায় আপনার বিরুদ্ধে 15 থাকি 20 জনের অভিযোগ আছে, অনেকর এখন ভিটামাটি ছাড়া করিয়া রাখছে।
ভিটামাটি ছাড়িয়ে রাখছে। এমন মানুষ আসিয়া বলুক, আমার সামনে বলতে পারবে যে কোনো ভিটামাটি আমি নষ্ট করি ফেলছি, এরকম কোনো মানুষ থাকলে আসুক। এগুলা মিথ্যা। আচ্ছা, আচ্ছা।
তখন আপনে টোটালি কইতে চাইরা যে আপনে এ পর্যন্ত যে কিছু করতেছেন বা যা কিছু করছেন সব কিছু লিগেল মতো করছেন।
হ্যাঁ, লিগেল মতো।
কোনো আনলিগেল কিছু নাই।
আনলিগেল বলতে কিছু না।
আপনার নির্যাতনে এলাকার কোনো মানুষ বাড়ি ছাড়া না?
না, না।
ধন্যবাদ আপনারে।